ছাত্রছাত্রী বন্ধুরা, দেখো আজকের যে ভিডিওটা আমরা শুরু করছি সেটা হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী অধ্যায় কষে দেখি বারো পয়েন্ট টু। এখানে দেখতে পাচ্ছ তিনের দাগের যে অঙ্কগুলো বাকি ছিল আগের ভিডিওতে আমরা করেছি তিনের পাঁচ পর্যন্ত, আজকে তিনের ছয় থেকে বাদ বাকি যে কটা আছে সব তিনের দাগ পর্যন্ত আছে এই অধ্যায়ে, এই কষে দেখিটা বারো পয়েন্ট টু, ঠিক আছে। তাই ছয় থেকে বাদ বাকি যে অঙ্কগুলো আছে সবগুলো আমরা আজকে সলভ করবো। যদি ওই ভিডিওটা তোমরা দেখে না থাকো ওটা দেখে নিও, গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ঠিক আছে, দেখে নিও। আর আমরা আই বাটনে দিয়ে দেবো বা ভিডিও শেষে দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নিও এটা। তাহলে চলো আজকে যে বইটা পাশে রাখবে সুবিধা হবে। ছ নম্বর যে অঙ্কটা আছে দেখে নাও। ছ নম্বর অঙ্ক আছে five x plus one by x সমান সিক্স হলে দেখাই যে পঁচিশ x square plus one by x square সমান টোয়েন্টি সিক্স। এটা দেখাতে হবে, প্রমাণ করতে হবে। আমরা কী করে ধরবো কোনটার এই এটা থাকে ওটা কী করে ধরবো, বুঝবে কী করে, মানে অঙ্কটা দেখে বুঝে নিতে হবে। মানে তোমার ধরো five x plus one by x আছে, মানে এ প্লাস বি দেওয়া আছে, এটা এ প্লাস বি দেওয়া আছে আর a square plus b square মান। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি, এ প্লাস বি দেওয়া থাকলে, এখানে দেখো এ প্লাস বি দেওয়া থাকলে মানে এ স্কোয়ার বি স্কোয়ার এই a plus b whole square plus two minus two a b, এই সূত্রটা দেওয়া থাকলে, কারণ এখানে এক্স আর ওয়ান বাই এক্স কেটে যাবে, তো সেজন্য আর ওর মানটা বসানোর প্রয়োজন হবে না, এই এ বির মানটা। এইভাবে বুঝে নিতে হবে, ঠিক আছে। অঙ্কটা করতে করতে কিন্তু তোমরা সেটা বুঝে যাবে। তাহলে আগে অঙ্কগুলো সব করতে হবে, যে নিয়মে বলছি সেগুলো আগে করো, ভালো করে বুঝে দেখ দেখে নাও, দেখে নিলে অঙ্কগুলো ধরতে পারবে ধীরে ধীরে। দেখো তাহলে five x plus one by x whole square minus two a b, তাহলে ফাইভ এ থেকে five x one by a, এই এক্স ওয়ান বাই এক্সটা কেটে যাবে বলে এই এ বির মানটা আর বসানোর প্রয়োজন হবে না, সেই জন্য শুধুমাত্র এই একটা মান দেওয়া থাকে, ঠিক আছে। এই মানটা বসিয়ে দেবো, দিলে অঙ্কটা চলে এলো, ঠিক আছে। ছত্রিশ মানে দশ মানে ছাব্বিশ, এটা ছাব্বিশ প্রমাণ করতে বলেছিল, তাই এটা প্রমাণিত লিখবো, ঠিক আছে। না প্রমাণ করতে বললে শুধু উত্তর লিখে দিতাম। এর পরবর্তী অঙ্কটা দেখো সাত নম্বর দাগে, সাত নম্বর বলেছে two x plus one by x সমান ফাইভ দেওয়া আছে, আর প্রমাণ মান বার করতে হবে four x square plus one by x square. ব্যাস এটাও সেই সূত্র বসাবো, four x square plus one by x মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, মানে square plus b square L plus দেওয়া আছে, তাহলে এ প্লাসের সূত্রটা a plus b whole square minus two a b, সেটা বসিয়ে দিলাম, দিয়ে মানটা বসিয়ে দিলাম, মানটা এখানে বসিয়ে দিলাম, দিলে চলে এলো, ঠিক আছে, আর কিছুই নয়, বোঝা গেল। এবারে পরবর্তী সাত নম্বর যে অঙ্কটা আছে x by y, x by y plus y by x সমান থ্রি দেওয়া আছে। এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, এটা গুরুত্বপূর্ণ, স্টার মেরে রাখো, রাখতে পারো। X by x square plus, সূত্রটা একই পড়বে কিন্তু একটু ঘুরিয়ে এক্স বাই একটু অন্য টাইপ অন্য রকমভাবে আছে, তাই এটা ইম্পর্টেন্ট। দেখো x square plus by y square plus y square by x square, দেখো সেই একই সূত্রে পড়বে। দেখো a plus b, a plus b সূত্রটা এখানে কি মান বার করতে বলেছে এইটার, আর এই মানটা তো দেওয়া আছে, এই X by Y plus Y by X এর মানটা দেওয়া আছে, আর minus two A B, A plus B whole square minus two A B, দেখো এটা এটা এ বি করলে এটা এটা কেটে যাবে, এটা এটা কেটে যাবে, সেই জন্য এখানে এ বির মানটা আর বসানোর প্রয়োজন হবে না, সেই এ বির মানটা দেওয়া নেই, শুধু দেওয়া আছে এই প্লাস এ প্লাস বির মানটা দেওয়া আছে, সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে? আর কিছুই না, আগের মতো একই রকম তুমি ধরতে হবে, বুঝে নিতে হবে এটা কোন সূত্র পড়বে, ঠিক আছে? এটা plus square plus B square, যদি প্লাস দেওয়া হয় তাহলে প্লাসের সূত্র, যদি এখানে মাইনাস মানটা দেওয়া থাকে তাহলে মাইনাস সূত্র, তখন এটা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু বুঝে নিতে হবে। হুম, বেশ, এবার পরবর্তী যে অঙ্কটা দেখো, ন নম্বর দাগের অঙ্কটা কী আছে, X square plus Y square সমান ফোর এক্স ওয়াই দেওয়া আছে, প্রমাণ করতে বলেছে X to the power four plus Y to the power four সমান চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। দেখো এখানেও এই সূত্রটা আমরা জানি কি, সেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, সেই সূত্রটাই এখানে হয়েছে, আর কিছুই নয়। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, মানে X to the power four plus Y to the power four, এখানে এ স্কোয়ারটা হলো এক্স স্কোয়ার আর বি স্কোয়ারটা হলো ওয়াই স্কোয়ার, তাই X square plus Y square whole square minus two A B minus two A B two X square Y square, X square Y square, তাই তো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার দেখো, এবার X square plus Y square মান তো দেওয়া আছে ফোর এক্স ওয়াই, তাই সেটা বসিয়ে দেবো, ফোর এক্স ওয়াই এর হোল স্কোয়ার হয়ে গেল, আর এটা two X square Y square, তাহলে four X Y whole square মানে কত, ষোলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর minus two X square Y square, তাহলে কত হয়ে গেল চোদ্দো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এটা প্রমাণ করতে বলেছিল, ঠিক আছে, তাই এটা প্রমাণ করা হয়ে গেল, বুঝে গেল। পরবর্তী অঙ্ক দেখো দশেরটা, two A plus one by three A সমান ছয় দেওয়া আছে, তাহলে four square plus one by nine square, ঠিক আছে। এই ফোর স্কোয়ার আর ওর মানে এখান থেকে দেখে বুঝে নিতে হবে, এর হোল স্কোয়ার করলে ফোর স্কোয়ার আর এর হোল স্কোয়ার করলে ওয়ান বাই নাইন স্কোয়ার, তাই নিশ্চয়ই এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা আমাকে বসাতে হবে। আর এই এই এবি যখন করবো, এই যে এবি যখন করবো এ আর এ কেটে যাবে, তাহলে এখানে আর কোনো মান বসানোর প্রয়োজন নেই, শুধু একটা মান বসালে আমার এই উত্তরটা পেয়ে যাবে। এইভাবে কিন্তু বুঝে নিতে হবে, এটা দেখে বুঝে নিতে হবে এটা এই সূত্রটা পড়বে, ঠিক আছে। আর সূত্রগুলো তো জানতে হবে, তবে তো আমরা বুঝবো যে কোন সূত্রটা পড়বে। তাহলে A plus B whole square minus two A B, ঠিক আছে, এ প্লাস বি মান যেহেতু দেওয়া আছে, এটা যদি মাইনাস মান দেওয়া হয় তাহলে এটা প্লাস প্লাস মানটা করতো, ঠিক আছে, তখন তখন সেটা মাইনাস সূত্র যেটা ছিল সেটা করতাম। যদি প্লাসের প্লাসের সূত্র দেওয়া আছে তাই এখানে প্লাস প্লাস মান দেওয়া আছে, তাই plus whole square minus minus two A B হয়ে যাবে। তাহলে এখানে হয়ে গেলো এর মানটা বসে গেলো ছয়। তারপর দেখো তো এবার যোগ বিয়োগ করলে কত হয়, ছত্রিশ মাইনাস চারের তিন মানে এটা মানে এটা হয়ে গেলো চৌত্রিশ পূর্ণ দুইয়ের তিন, ঠিক আছে, চৌত্রিশ পূর্ণ দুইয়ের তিন। আর এই এই পর্যন্ত না রেখে তোমরা এইভাবে মিশ্র ভগ্নাংশে ভেঙে দেবে, ভেঙে দিয়ে করবে, ঠিক আছে। ব্যাস, এবার পরবর্তী যে অঙ্কটা দেখো এগারোটা, five A plus one by seven সমান ফাইভ দেওয়া আছে, আর মান বার করতে বলেছে কি পঁচিশ square plus one by forty nine S, তাহলে সেই একই নিয়মে ওই মান ওই ওই আগের সূত্রের মতো একই একই কোনো পরিবর্তন নেই, সেই সূত্র বসিয়ে দেবো, দিয়ে শুধু মানটা বসিয়ে দেবো, আর কিছুই না, একই রকম আগের সে মানটা বসিয়ে দিয়ে এইগুলো আবার যোগ বিয়োগ করবো, করলে যেটা হবে, ঠিক আছে, আগের মতো একই রকম।
এইটাকে আমরা ভেঙে নিয়ে নিই, তোমরা এটা ভেঙে নেবে, ঠিক আছে, মিশ্র ভগ্নাংশ করে নেবে যেভাবে হয়, ঠিক আছে। এবার দেখো বারোর দাগেরটা, বারোর দাগেরটা হচ্ছে পঁচিশ মাইনাস পঁচিশ না two x minus minus one by x one four, তাহলে x square plus one by four x square এর মান বার করো। এটা ইম্পর্টেন্ট অঙ্ক, বারোর দাগেরটা, বারোর দাগেরটাও ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, বারোর দাগটা ইম্পর্টেন্ট। দেখো বারোর দাগেরটা কী করবে, বারোর দাগেরটা কিন্তু দেখে কিন্তু তো একটু মনে হচ্ছে একটু ঘোরানো আছে না, কেন টু এক্স হোল স্কোয়ার করলে তো ফোর এক্স, কিন্তু এটা তো এক্স স্কোয়ার আছে, তাহলে কী হবে, তাই না? এটা একটু ইম্পর্টেন্ট আছে। দেখো একটু সাজিয়ে নিতে হবে, একটু ঘুরিয়ে দিয়েছে, কিছুই না, ঘুরিয়ে দিয়েছে। কী করেছে দেখো, আমরা একটু সাজিয়ে নিই। এবার এখান থেকে টুটা কমন নিবি, কমন নিলে কী পড়ে থাকে, তাহলে এক্স পড়ে থাকবে, x minus one by two x হয়ে যাবে এটা, কারণ টুটা আবার যদি গুণ করে দিই তাহলে এই টু আর ওয়ান বাই টু কেটে গিয়ে ওয়ান বাই এক্স হয়ে যাবে, তাই আমরা টু কমন নিলে এটা পড়ে থাকে এটা। এবার এই টুটা দিয়ে ভাগ করবো, ভাগ করলে কী থাকে দেখো, x by one by two x সমান ফোর বাই টু মানে কত দুই। তাহলে এবারে দেখো সূত্রটা চলে এলো কিনা। এবার এবার এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার করো, এক্স হোল স্কোয়ার করলে এক্স স্কোয়ার আছে আর one by two x whole square one by four x square, সেটাই তো দেওয়া আছে। দেখো এই যে এটার তো মান বার করতে হবে, আর এটার মান মাইনাস দেওয়া আছে, মানে সে মাইনাস সূত্রটা a minus whole square plus two a b, সেই সূত্র এখানে বসবে। তাহলে বুঝতে পারছো তো নিশ্চয়ই, ঠিক আছে। এবারে দেখো এবার সেই মানটা শুধু বসে গেল, আর কিছুই না, মানটা এবার x minus one by two এক্সের মান বসে গেল, এটা এটা তো কেটে যাবে এক্স এক্স, তাহলে ওয়ান টু আর টু কেটে গেল ওয়ান থাকবে, তাহলে টু স্কোয়ার প্লাস ওয়ান মানে ফোর প্লাস ওয়ান মানে হয়ে গেল ফাইভ। সুন্দর অঙ্কটা, ঠিক আছে? এই হচ্ছে মানে যুক্তি, যুক্তিরগুলো মানে ধরতে হবে আর কি, ঠিক আছে। এগুলো ধরতে পারলে এই জিনিসগুলো, তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এটা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখতে পারো, এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। ব্যাস তাহলে এটা হয়ে গেল। এবার চলো পরবর্তী যে অঙ্কটা আছে, m plus one by m সমান মাইনাস পি হলে m square plus one by m square সমান পি স্কোয়ার মাইনাস টু, এটা দেখাতে হবে। চলো পরে এখানে দেওয়া আছে কি যে m plus one by m সমান minus p, m square plus one by m square সমান পি স্কোয়ার মাইনাস টু, এটা দেখাতে হবে। তাহলে সেই সূত্র আমরা করবো, m square plus one by square সূত্রটা আমরা ফেলবো। সূত্রটা কি, এম প্লাস ওয়ান বাই এমকে নিয়ে যে সূত্রটা আছে, এম প্লাস মানে whole square minus two a b মানে a m one by m, ঠিক আছে। সেই সূত্র ফেলে দিলাম, মানটা বসিয়ে দিলাম, বসিয়ে দিলে মাইনাস পি হোল স্কোয়ার কত পি স্কোয়ার, তার পি স্কোয়ার মাইনাস টু হয়ে গেল, তার প্রমাণিত হয়ে গেল, বুঝে গেল? খুবই সহজ, শুধু একটু ধরতে হবে, হুম বুঝতে হবে এই জিনিসগুলো, বোঝাগুলো, এই এইভাবে অঙ্কগুলো করতে করতে তোমরা সেটা আইডিয়া হয়ে যাবে তোমাদের কোথায় কোন সূত্রটা অ্যাপ্লাই হবে। হুম এবার দেখো পরবর্তী যে অঙ্কটা আছে, পরবর্তী অঙ্কটা কী আছে, a square plus b square সমান ফাইভ এ বি দেওয়া আছে, তাহলে a square by b square R plus b square by square সমান টোয়েন্টি থ্রি প্রমাণ করতে হবে। এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে, একটু ঘুরিয়ে দেওয়া আর কি, এই অঙ্কগুলো ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, এই টাইপের অঙ্কগুলো আসতে পারে পরীক্ষাতে। দেখো দেওয়া আছে কি A square plus B square সমান ফাইভ এ বি। তাহলে এখান থেকে আমরা একটু এ করে নিচ্ছি, সাজিয়ে নিচ্ছি। দেখো A square plus B square by A B, A B দিয়ে ভাগ করলে মানে এ বিটাকে যদি এবারে নিয়ে আসি তাহলে ওই ওইদিকে তাহলে ফাইভ হবে, তাই তো? এবার দেখো এটা সমান লেখা যায় A square by A B plus B square by A B, ঠিক আছে? এভাবে ভাগ করে লেখা যায়। তাহলে এ স্কোয়ার বাই এ বি কাটাকাটি করলে কত এ বাই বি হয়ে যাবে, এটা বি বাই এ হয়ে যাবে। তাহলে A by B, B by A মানে ফাইভ পেয়ে গেলাম। মানে এইটা কোশ্চেনে দেওয়া থাক থাকে কিন্তু এটা ঘুরিয়ে দেওয়া আছে, দেওয়া আছে এইটা, সেখান থেকে আমরা এটা শুধু বার করে নিতে হবে। এবারে আমরা দেখো পেয়ে যাবো। এবার বার করতে বলেছে কি A A square by B square plus B square by A square সমান কত বার করতে বলেছে, তাই তো? সমান তেইশ প্রমাণ করতে বলেছে। তাহলে এবার সেই সূত্রটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে সূত্রটা, সেই সূত্র এটা A by B whole square R B by B whole square, মানে স্কোয়ার বি, এখানে এ বাই বিটাই এ আর বি বাই এটাই বি, তাই তো? মানে সেই সূত্র অনুযায়ী যদি ধরলে তাহলে এখানে হয়ে গেল, তাহলে A plus B whole square minus two A B সূত্রটা। তাহলে দেখো এ আর এ আর এ কেটে গেলে, বি বি কেটে যাবে, পড়ে থাকবে এইটা, আর এটার মান তো আমরা জানি ফাইভ, ফাইভের মানটা ফাইভ বসালাম, তাহলে হয়ে গেল এটা কত পঁচিশ মাইনাস টু মানে তেইশ। দেখো প্রমাণ করতে বলেছিল তেইশ, প্রমাণ হয়ে হয়ে গেল, ঠিক আছে? তোমরা কিন্তু ডান দিকে ডান দিকে লিখবে না, সবসময় বলেছি বাঁ দিকে করবে, ঠিক আছে? মানে সবসময় নিচে নিচে করবে যেমনভাবে, ব্যাস। তাহলে এটা তেইশ প্রমাণ হয়ে গেল, বুঝলে? পরবর্তী অঙ্কটা দেখো, six x square minus one সমান ফোর এক্স হলে দেখাতে হবে ছত্রিশ x square plus one by x square সমান টোয়েন্টি এইট। এটা একটু সাজিয়ে নিতে হবে, আর কিছুই না। Six x square minus one সমান ফোর এক্স আছে, তাই দেখো এক্স দিয়ে আমরা ভাগ করবো, ভাগ করলে কত হবে, তাহলে এটা হয়ে যাবে দেখো six x square by x one by x, তাহলে কত six x minus one by এক্সের ওয়ান বাই এক্স সমান ফোর। এবার দেখো আমরা সূত্রটা বসাবো। দেখো তোমরা হয়তো ভাবছো স্যার আপনি ঝপা ঝপ উত্তর সূত্রগুলো বসিয়ে দিচ্ছেন, কি সুন্দর হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি করে বুঝবো? তোমরাও এইরকম, আমি যেরকম এখন বুঝতে পারছি এইগুলো এখানে লাগবে, ওখানে এই সূত্রগুলো লাগবে, তোমরা এরকম প্র্যাকটিস করতে হবে। এগুলো অঙ্কগুলো করতে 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 তোমাদের মধ্যে একটা আইডিয়া তৈরি হবে, ঠিক আছে? সেই আইডিয়া থেকে তোমরা ধীরে ধীরে যে কোনো অঙ্ক দিক না কেন এই টাইপের তার সঙ্গে সঙ্গে সেটা করে দিতে পারবে। তোমাদের আমরা তো একেবারে হয়ে যায়নি, আমাদের প্র্যাকটিস করতে হয়েছে, তোমাদের এরকম প্র্যাকটিস করতে হবে অঙ্কগুলো, ঠিক আছে? করতে করতে হয়ে যাবে, ঘাবড়ানোর কিছুই নেই, শুধুমাত্র যেগুলো বলছি সেগুলো ভালো করে বুঝে নাও, বুঝে নিয়ে অঙ্কগুলো করতে থাকো। তাহলে দেখো, তাহলে এখানে এবারে ওই সূত্রটা আমরা অ্যাপ্লাই করবো, A square plus B square সূত্র, একই সূত্র বারবার অ্যাপ্লাই হচ্ছে। সূত্র A square plus B square, কেন ছত্রিশ এক্স ভাঙলে কত six x whole square plus one by x one by x whole square, তাহলে সেখান থেকে এটা করলে six x minus one by এক্সের whole square A minus B whole square plus two A B, সেইটা সেই সূত্র বসে গেল, প্লাস টু এ বি হলো। তা সেখান থেকে এই মানটা তো পেয়ে গেছি ফোর, সেই মানটা বসিয়ে দিলাম ফোর স্কোয়ার প্লাস তাহলে এটা টুয়েলভ, আর তাহলে হয়ে গেল কত আঠাশ, এটা প্রমাণ করতে বলেছিল আঠাশ, ঠিক আছে? তাহলে এটা হলো। আর পরবর্তী যে অঙ্কটা আছে দেখো, X six M plus one by M সমান পি মাইনাস টু দেওয়া আছে। এই অঙ্কগুলো পরপর অঙ্কগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখাতে হবে M square plus one by M square সমান P square minus four P plus two, এটা দেখাতে হবে। ওটা প্রিন্টিং মিস্টেকে ওটা প্লাস হয়তো সিক্স ছিল, ওটা টু হবে, ঠিক আছে। দেখো এটা কি হবে, এই সেই একই সূত্র এখানে বসে যাবে, M square plus one by M square যে সূত্রটা, সেই সূত্রটা আমরা মানে A square plus B square যে সূত্র আর কি, সেই সূত্রটা এখানে পড়ল। তাহলে A plus B whole square, A এতে তো এ প্লাস বি এই এই মানটা তো দেওয়া আছে, সেই জন্য এই সূত্র নিতে হবে। A plus B whole square minus two M into one by M, এটা হয়ে গেল। এবার দেখো এর মানটা বসিয়ে দেবো আমরা, এর মানটা কী দেওয়া আছে, পি মাইনাস টু দেওয়া আছে, পি মাইনাস টু, তাহলে পি মাইনাস টু বসালাম। তারপর দেখো এটাকে এবার ভেঙে দিলাম এ মাইনাস হোল স্কোয়ার সূত্রটা, তাহলে P square minus four P plus four, ঠিক আছে, ফোর হবে মাইনাস টু, তাহলে এটা হয়ে গেল দেখো মাইনাস টু প্লাস ফোর কত হবে, প্লাস টু, তাই তো, এটা হয়ে গেল প্লাস টু, তাহলে P square minus four P plus two, এটাই তো প্রমাণ করতে বলেছে, তাহলে এটা প্রমাণিত হয়ে গেল, বোঝা গেল। পরবর্তী অঙ্কটা দেখো, পরবর্তী অঙ্কটা কী বলেছে, M minus one by M minus two সমান ছয় দেওয়া আছে। এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো অঙ্ক, এটা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। M minus two whole square plus one by M minus two whole স্কোয়ারের মানটা বার করতে হবে। দেখো এখানে M minus two whole square আছে, মানে এম মাইনাস টু, দেখো এখানে কি আছে এম মাইনাস, এখানে কিন্তু এম মাইনাস, এদিকে দেখো M minus two whole square আছে minus one by M minus two whole square, কিন্তু এখানে কি ছিল, শুধু এম ছিল। তাহলে কী করে ওটা এম মাইনাস টু করা যায়, সেইটা আমরা দেখো তাই করেছি, মাইনাস টু দিয়ে উভয় পক্ষে বিয়োগ করেছি, তাহলে এম থেকে মাইনাস টু বিয়োগ করলাম, আর সিক্স থেকে বিয়োগ করলে কত হয়ে যায়, এটা দেখো সিক্স থেকে বিয়োগ করলে হয়ে যায় ছয় মাইনাস টু, তাহলে কত আসবে, তাহলে দেখো M minus two minus of one by M minus two সমান পেয়ে গেলাম ফোর। এবার আমরা সূত্র অ্যাপ্লাই করব, সূত্র অ্যাপ্লাই করব, কী ধরনের সূত্র দেখে নাও, ওই একই সূত্র, M minus two whole square plus one by M minus two whole square মানটা বার করার জন্য ওই M minus two minus one by M minus two whole square plus two A B, এইটা মানে A minus B whole square plus four A B মানে প্লাস টু এ বি সমান A square plus B square যে সূত্রটা, সেই সূত্রটা সেটা আমরা অ্যাপ্লাই করছি। বসে গেলাম, আর এম মাইনাস এম মাইনাস কেটে যাবে এখানে, আর এখানে এই মানটা ওই যে ফোর পেয়েছি বসে যাবে, তাহলে এটা ফোর স্কোয়ার প্লাস টু হয়ে গেল, তাহলে হয়ে গেল কত, ফোর স্কোয়ার মানে ষোলো প্লাস টু মানে আঠেরো, ঠিক আছে। এই উত্তরটা কত জানতে চেয়েছিল, তার মান নির্ণয় করতে বলেছে, এটা পেয়ে গেলাম আঠেরো, ঠিক আছে। এইভাবে তাহলে অঙ্কগুলো করবে, আর যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট বলেছি ওগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ওগুলো মার্ক করে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ওগুলো ভালো করে প্র্যাকটিস করে রাখবে।
বুঝে গেল? সবগুলো কিন্তু আগে প্র্যাকটিস করবে, তারপরে ওগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবে। সবগুলো আগে ভালো করে প্র্যাকটিস করে একদম ধাতস্থ হয়ে যাবে, নাহলে কিন্তু শুধু ওইগুলো প্র্যাকটিস করলে তোমাদের মানে পরবর্তীকালে একটু তোমরা হয়তো গুলে ফেলতে পারো, মনেও না থাকতে পারে, কিন্তু বেশি করে প্র্যাকটিস করলে সেটা মনে থাকবে। সেজন্য বলছি সবগুলো আগে প্র্যাকটিস করবে, তারপরে ওগুলোকে একটু বেশি করে প্র্যাকটিস করবে, কারণ ওইগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই ছিল আজকের তোমাদের অঙ্কগুলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। কমেন্ট টমেন্ট করলে সুবিধা হয়, কারণ আমি বুঝতে পারি তোমাদের কেমন লাগছে, নাহলে বুঝতে পারি না যে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে। লাইক করেও জানাতে পারো, কমেন্ট করেও জানাতে পারো, ঠিক আছে? তারপরে তোমরা যদি বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো যাদের প্রয়োজন এই ভিডিওটা, আর তোমরা যদি সাবস্ক্রাইব করতে চাও সাবস্ক্রাইবটা করে নিতে পারো, কারণ এই ধরনের ভিডিও তো আপলোড করতেই থাকবো। তোমরা আর সাবস্ক্রাইব করে রাখলে এবং পাশে থাকা বেল আইকনটা যদি অন করে রাখো তাহলে তোমাদের যখনই আপলোড করে ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। হুম, সেটাই তোমাদের সুবিধা হবে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।